গাঁজা বিরোধী অভিযানে আবারও সাফল্য আমবাসা থানার পুলিশের। গতকাল গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে দুটি গাড়িতে অভিযান চালিয়ে গোপন চেম্বার থেকে 67 প্যাকেটে মোট 232 কেজি গাঁজা উদ্ধার করে আমবাসা থানার পুলিশ। আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ জানান, গোপন খবরের ভিত্তিতে উপনগর নাকাতে ওত পেতে বসে পুলিশ। সে সময় গাড়ি দুটি আগরতলা থেকে আমবাসার দিকে আসছিল। সে সময় পুলিশকে দেখে দুই গাড়ির চালক পালিয়ে যায়। গাড়িটিতে তল্লাশি করলে দুইটি গাড়ির গোপন চেম্বার থেকে 232 কেজি গাঁজা উদ্ধার হয়। এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানান আমবাসা থানার ওসি।
একটা স্পেসিফিক ইনফরমেশন ছিল যে দুইটা ছোট গাড়ি, এলএমবি গাড়ি গাঁজা নিয়ে আগরতলা সাইড থেকে আসছিল। যথারীতি আমরা ওত পেতে থাকি উপনগর নাকার দিকে। এখানে আমরা, আমাদের দেখার পরে গাড়িগুলি খুব স্পিডে গাড়িগুলি চলে যাচ্ছে। তারপরে আমরা চেস করে গাড়িগুলি ধরি, কিন্তু গাড়ির ড্রাইভারগুলি গাড়িগুলি রেখে জায়গা থেকে পালিয়ে চলে যায়। এবং গাড়িগুলো, দুটা গাড়ির মধ্যে সিক্রেট চেম্বার ছিল। সিক্রেট চেম্বার থেকে আমরা মোট 67 প্যাকেটস, 67 প্যাকেটসে 232, মানে 232 কেজি গাঁজা আমরা উদ্ধার করি এবং এগুলি সিজ করি।